হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চান দুই হাজার পঁচিশ সালে সিঙ্গাপুর আসতে কত টাকা লাগে, I mean বর্তমানে সিঙ্গাপুর আসতে কত টাকা লাগে, এই বিষয়টি আজকে আপনাদের এই ভিডিওতে তুলে ধরব। মূলত বর্তমানে বাংলাদেশের ট্রেনিং সেন্টারগুলো মানুষদের সাথে প্রতারণা শুরু করে দিয়েছে। তারা কী ধরনের প্রতারণা প্রতারণা করে সেই বিষয়ে বলবো। মূলত সিঙ্গাপুরে আপনারা দুইভাবে আসতে পারবেন, একটা হলো স্কিল আর একটা হলো আনস্কিল। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো স্কিলে কত টাকা লাগে। মূলত যারা সিঙ্গাপুরে স্কিল করে আসতে চান তাদের একটা ভালো ট্রেনিং সেন্টার খুঁজে বাহির করতে হবে। কেন ভালো বাই ট্রেনিং সেন্টার বাহির করতে হবে সেটাও আমি আজকে আপনাদের এই ভিডিওতে উল্লেখ করে বলবো। মূলত বাংলাদেশের ট্রেনিং সেন্টারগুলো কেমন হয়েছে যে বর্তমানে যেমন অনেকগুলো ট্রেনিং সেন্টার রয়েছে, তারা মনে করেন এক ট্রেনিং সেন্টার অন্য ট্রেনিং সেন্টারের সাথে প্রতিযোগিতামূলক মানে লোক ভর্তি করতেছে। তারা কি কেমনভাবে প্রতিযোগিতামূলক লোক ভর্তি করতেছে, এটি অল্প টাকায় লোক ভর্তি করে। তারা মূলত সব কিছু উল্লেখ করে প্রথমত বলে না, অল্প অল্প টাকায় লোক ভর্তি করে। যখন পরীক্ষা দেওয়ার সময় হয়, যখন তারা পাঁচ চার পাঁচ মাস ট্রেনিং করে করার পর তাদের সাথে তখন এক ধরনের প্রতারণা হয়। যেমন প্রথমত তারা মূলত ভর্তি হয় যেমন দশ দিয়ে দশ দিয়ে ভর্তি হলে যখন পরীক্ষার সময় আসে তোদের তখন তাদেরকে চাপ দেওয়া হয় আরও বাদ বাড়তি টাকা দেওয়ার জন্য। আপনি যদি বাড়তি টাকা না দেন সেই ক্ষেত্রে আপনাকে পরীক্ষা দেওয়া হবে না। তারপর অনেক ধরনের আপনাকে ই করবে, ব্ল্যাকমেল করবে, আপনাকে এমন একটা এমনভাবে ব্ল্যাকমেল করবে যে আপনার বাধ্য বাধ্যমূলক টাকা দিতেই হবে, মানে এমনভাবে করবে। এমন ট্রেনিং সেন্টার অনেক রয়েছে। তবে কিছু কিছু ট্রেনিং সেন্টার আছে যারা আপনাকে যেমন বারো দিয়ে ভর্তি করলো, আপনার আসার আগ পর্যন্ত আপনার সাড়ে বারোর মতো খরচ করবে, এমন ট্রেনিং সেন্টার আছে। সেই জন্য আমি বলবো আপনারা অবশ্যই ভালো ট্রেনিং সেন্টার খুঁজে তারপরে ভর্তি হয়ে তারপর আসবেন। মূলত সিঙ্গাপুরে আসতে বর্তমানে বাংলাদেশে যে ট্রেনিং সেন্টারগুলো আছে সেগুলোতে ভর্তি হয়ে বর্তমানে আসতে প্রায় বাংলাদেশি টাকায় বারো থেকে তেরো লাখ করে নিতেছে। মানে এটা হলো নর্মাল, যে নর্মাল ট্রেনিং, মানে প্রতিটা সেন্টারে এমনভাবে নিতেছে। অনেক ট্রেনিং সেন্টার আছে তারা দশ সাড়ে দশ দিয়ে মানে স্টুডেন্ট ভর্তি করে, বাট পরীক্ষার সময় পরীক্ষার পরে সিঙ্গাপুর আসার সময় তাদেরকে ব্ল্যাকমেল করে তাদের থেকেও মানে হাতিয়ে নিচ্ছে অনেক টাকা। শুধু তাই নয়, এছাড়াও আরও অনেক খরচ আছে। যেমন আপনি যখন ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন, পাঁচ থেকে ছয় মাস সেখানে ট্রেনিং করবেন, সেই ক্ষেত্রে আপনার নিজের একটা হাত খরচ আছে। এবং আপনি যে সেখানে পাঁচ ছয় মাস থাকবেন সেখানে আপনার খাবার দাবারের টাকা আছে। সেখানে আপনি পাঁচ ছয় মাস থাকলে সেখানে আপনাকে প্রতি মাসে গুনতে হবে পাঁচ থেকে ছয় হাজার টাকা, মানে এটা খাবার অ্যালাউন্স।
আপনাকে পাঁচ থেকে ছয় হাজার গুনতে হবে। আমরা যখন ছিলাম তখন আমাদের সাড়ে চার হাজার টাকা পেমেন্ট করতে হয়েছে। প্রথম মূলত আমরা চার হাজার টাকা পেমেন্ট করতাম, তারপর এটা পরিবর্তন পরিবর্তন হয়ে সব জিনিসের দাম বৃদ্ধি পাওয়ার কারণে আমাদের সাড়ে চার হাজার টাকা পেমেন্ট করতে হয়েছে। বর্তমানে কত নেয় সেটা আমি জানি না, I think পাঁচ থেকে ছয় হাজার টাকা নেয়। এগুলা আরও অনেক ধরনের টাকা তারা নেয়, অনেকভাবেই টাকা নেয়, সেগুলো আসলে বলতে যাই আপনার শেষ হবে না। এগুলো আবার আপনার সেখানে অনেক মালামাল কিনতে হবে। আপনি যে যে কিন সেখানে যে ট্রেনিং করবেন সেই ট্রেনিং করার যন্ত্রপাতিও আপনার নিজের টাকাতে কিনে তারপরে আপনাকে সেখানে ট্রেনিং করে শিখে তারপরে আসতে হবে। এগুলা সব মিলে আমি যদি হিসেব করি, আপনি যদি দিন বারো থেকে বারো লাখ টাকা বা তেরো লাখ টাকা কন্ট্যাক্ট করেন, আমি ধরেন বারো লাখ টাকা কন্ট্যাক্ট করেন, আপনার এই খরচপাতি সব মিলিয়ে দেখা যাবে চোদ্দো লাখ টাকা থেকে পনেরো লাখ টাকা আপনার খরচ হয়ে যাবে। আপনি যদি ওই সিঙ্গাপুরে আসতে চান অবশ্যই আপনার বাজেটটা চোদ্দো থেকে পনেরোর মতো রাখবেন, তাহলে আপনি সবলভাবে সুন্দরভাবে কোনো প্রকার ঝামেলা ছাড়াই সিঙ্গাপুরে আসতে পারবেন। আসলে বর্তমানে এমনই হচ্ছে, এগুলা নিয়ে বলার কিছু নাই। আপনার আগেও যা ছিল বর্তমানেও তাই, সরকার পরিবর্তন <laughs> হওয়ার পরও কোনো পরিবর্তন নেই, সো এমনই হচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye.